আসসালামু আলাইকুম। আপনারা আজকে বিশাল আয়োজন দেখতে পাচ্ছেন। আয়োজনটা হচ্ছে আমার চাচাতো বোনের বিয়ে উপলক্ষে, স্নেহার বিয়ে উপলক্ষে এই আয়োজন চলতেছে। অনেক রান্না বান্না। কাকার এখানে সকালবেলা করে যে কাকা বলল যে খড়ির সমস্যা, খড়ি অনেক শর্ট পড়ছে, খড়ি আনতে যেতে হবে। তারপরে খড়ি আনতে গেলাম আড়তে। খড়ি নিয়ে আসার পরে এসে দেখি ভাগ্নে খাচ্ছে। ভাগ্নের সাথে সাথে আমারও খিচুড়ি ভাত দিল। খিচুড়ি ভাত দেখি যে অল্পই আছে। তারপরে আবার রুটি বানাচ্ছে, বললো যে খিচুড়ি ভাত যা আছে এতটুকুই খা, সাথে আবার রুটিও খাস। আপা ডিম পোস্ট করতেছে, আমি ডিম পোস্ট খাই না। আপারে নিষেধ করলাম যে ডিম পোস্ট না করে তুমি পারলে আমার ঝাল পেঁয়াজ দিয়ে ভেজে দাও, কারণ আমি ডিম পোস্ট খেতে পারি না। এরপরে যাই হোক আপা আমাকে দিল যে যা মিষ্টি দিয়ে খাস। বিয়ে বাড়িতে সবচেয়ে বেশি আনন্দ করে কারা জানেন? বাচ্চারা। এই যে সুইমিং পুলের মধ্যে গোসল করতেছে, আরেক ব্যস্ত গোসল করা ভিডিও করতে পারিনি। এরপরে সেখান থেকে আসলাম যে ডেকোরেশনের লোকজন আসছে, তারা চেয়ার টেবিল ঠিক করতেছে। এখানে আবার একটু দেখলাম, ওদের সাথে আলাপ করলাম। আমাদের ওইখানে মোস্তফা ভাই ছিল। মোট কত পিস আছে ভাইয়া?
হ্যাঁ, দুশো দুশো তিরিশ।
কত পিস আছে? দুইশো। বাকি হাঁড়িগুলোতে কাচ্চি রান্না হচ্ছে। পাঁচটা ছয়টা হাঁড়িতে কাচ্চি রান্না হচ্ছিল, বড় বড় ড্যাক, এটাকে আসলে আমরা ড্যাক বলি। আর এরপরে হচ্ছে আপনার সালাদ রেডি করছে বাবুর্চির লোকজন। এটা হচ্ছে বিয়ে বাড়ির সাজানো। আমরা আগে আরও বেশি সাজাইতাম, এখন অনেক রেস্ট্রিকশন, যার ফলে সাজানো কম হয়। এটা ডেকোরেশনের লোকজনই সাজিয়ে দিয়ে গেছে, লাইটিং করে দিয়ে গেছে। সাথে বিজয়ের সাথে কথা হলো, বিজয়ও
হ্যাঁ, আমার দুই ভাই বিজয় আর জয়।
ভালো হয়েছে। আসসালামু আলাইকুম, হে হ্যালো নতিজাব গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও তো তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম কোথায়? চলে আসলাম কাকুর বাসায় চাচাতো বোনের বিয়ে দাওয়াত খাইতে। তো আমার আমার চ্যানেলে এই ভিডিওটা ছাড়া হবে না, ছাড়া হবে সজীব ভাইয়ের চ্যানেলে। তো সজীব ভাই পিছনে।
অনেকদিন পরে দাদার সাথে দেখা হলো। দাদা আসছে রাতে বিয়ে উপলক্ষে। দুই দাদাকে কাছে পেয়ে বেশ অনেক সময় গল্প করলাম, তারাও তো খুবই আর কি মারলো আমার সাথে। এই যে আত্মীয় স্বজন আসছে, চাচারা, আমাদের মূল গ্রামের চাচা এনারা আসছে আমাদের বিয়ে উপলক্ষে। যাই হোক, বিয়ে বাড়ির সাজগোজগুলো একটু ভিডিও করে আপনাকে দেখাচ্ছি যে ভিতরে কিভাবে আমরা ডেকোরেশন করছে। যদিও আমার দায়িত্ব ছিল, কিন্তু আমার দায়িত্ব বেশি ছিল হচ্ছে রান্নার কাছে, কিভাবে রান্না হয় সেগুলো একটু টেস্ট করা। আর রান্নার বাইরে অবশ্য আমার এইসব দায়িত্ব পালন করতে ভালো লাগে না। যেখানে খাবার দাবারের দায়িত্ব আছে সেখানে আমার কাছে ওই দায়িত্ব পালন করা ভালো, কারণ প্রথম থেকেই খাবার দাবার একটু খাওয়া যায় আর কি, এটা ফাঁকিবাজি আর কি। এই যে ভাইয়া, ভাইয়া সারাদিনই কিন্তু প্রচণ্ড ব্যস্ত। ওই দিন তো আমাদের রহমত চাচা, রহমত চাচা তো খুব খুশি যে আজকে একটা জম্পেশ খাওয়া হবে।
আমরা মসজিদে চলে আসছিলাম জুম্মার নামাজের পরে। মসজিদে ওখানে বিয়ে পড়ানো হবে। মসজিদের মধ্যে আমাদের আয়োজন ছিল খেজুর নিয়ে আমরা
وداعيا إلى الله بإذنه. وأعوذ بالله من الشيطان. صلى الله تعالى عليه وسلم: تزوجوا الودود الولود فإني مكاثر بكم الأمم.
আমার নাম মোহাম্মদ আমিনুর রহমান। আমার প্রিয় কন্যা রামিসা ফাহিম স্নিগ্ধ কে পাঁচ লাখ টাকা দেনমোহরের দেওয়াতে।
মসজিদ থেকে বিয়ে পড়ানো শেষ করে আমরা ভগ্নিপতিকে নিয়ে আমরা বাসায় আসলাম। বেশ বরযাত্রীরাও সাথে ছিল, মহা খুশি। আমরা মসজিদ থেকে হাঁটতে হাঁটতে এসেছি বাসা পর্যন্ত। এখন খাবার দাবারের পালা শুরু, আমরা খাবার দাবার ওখানে নিয়ে যাচ্ছি।
ওই ভাইরে তুলে দেন, আপনি দিলেই তো হচ্ছে, কেউ কি না করেছে? নিজেরা একটু ছোট দেন, ওকে একটু বড় দেন, ওদের বয়স অল্প, আমরা বয়স বেশি।
নিয়ে নিই আমরা।
আসলে বিয়ে বাড়ি এমনই হয়, রাইস থাক আর না থাক মাংস খাওয়া চালু থাকে, এটা এটা একটা প্রসেস।